আসসালামু আলাইকুম, সবাইকে আবারও আরেকটি ভিডিওতে স্বাগতম। তো ডেনমার্কের ওয়ার্ক পারমিট নিয়ে আমি যখন কথা বলি, অনেক ভাইয়েরাই আমাকে আমার ফেসবুক পেজে ইনবক্স করেন যে ভাই আমার এইটা দেখে দেন, আমার এই অফার লেটারটা দেখে দেন। এবং আরেকটা জিনিস হচ্ছে, অনেক ভাই আমাকে বলেন যে ভাই আপনি আমাদেরকে একটা এজেন্সি সাজেস্ট করেন যে এখানে আমরা ফাইল জমা দিতে পারবো। তো আমি আপনাদেরকে বলি ডেনমার্কের আসলে সিস্টেমটা কি, মানে আমি যেহেতু অনেক দিন থেকেই ডেনমার্কে আছি, তো ডেনমার্কের সিস্টেমটা হলো এই দেশে কোনো কিছুই আসলে মানে এমন না যে আপনি রাখ ঢাক রেখে করতে পারবেন। যেমন ধরেন আমরা যে বাসে উঠি, বাসে ওঠার পর যখন চেকার টিকিট চেক করে, চেকার যদি টিকিট চেক করার পর আপনার কাছে টিকিট না থাকে তাহলে সে আপনার মানে অ্যাড্রেস বলবে, নাম বলবে, এই আর কি, যে একটা সিপিএন নাম্বার এরকম একটা কিছু বলবে, সে আপনাকে একটা ফাইন দিয়ে দেবে এবং আপনার ফাইনটা অটোমেটিক আপনার মোবাইলে চলে আসবে। মানে এটা এরকম ডিজিটাল সিস্টেম এখানে। তো এই দেশের সব কিছুই আসলে ডিজিটাল। মানে এই দেশে যদি আপনি একদিন ইন্টারনেট এই দেশে অফ হয়ে যায় তাহলে আসলে এই দেশ অচল হয়ে যাবে। তো যে কথার কারণে এই কথা বললাম সেটা হচ্ছে যে অনেকেই যে ওয়ার্ক পারমিট নিয়ে নানা কথা বলেন, তো তাদের উদ্দেশ্যে আমি বলবো এই দেশে এমন কিছু আসলে ফ্রড করা খুবই কঠিন হবে। এখন এখানে ওয়ার্ক পারমিটের সিস্টেমটা বলি, যেমন একটা কোম্পানি আপনাকে হায়ার করবে, যেমন বাংলাদেশে যেমন একটা জব আমরা পাই, এরকম যদি আপনি একটা জব এখানে পান এবং ওই কোম্পানির যদি আপনাকে স্পন্সরশিপ দেওয়ার মানে ওই ক্যাপাবিলিটি থাকে, তাহলে সে আপনাকে একটা জব অফার করলো। জব অফার করার পর সে আপনাকে জব কন্ট্রাক্ট দিয়ে দিল যে তোমার এই থেকে এই দিন থেকে জয়েনিং, এত স্যালারি হবে। এবং আরেকটা ক্রাইটেরিয়া আছে, যেমন বাংলাদেশি মানে এখানে অনেক রকমের ক্যাটাগরি আছে, কিছু আছে স্কিল জব, মানে এখানে খুব ভালো স্কিল থাকলে আপনার যদি স্যালারি কম থাকে তাও আপনি আসতে পারবেন। আরেকটা হচ্ছে যে একদমই কোনো স্কিল ছাড়া, তখন কিন্তু আপনাকে হাই স্যালারি দেখাতে হবে বাংলাদেশের জন্য, কিন্তু আবার ইন্ডিয়া সহ অন্যান্য দেশের জন্য সেটা অনেক কম। তো যেটাই হোক, যে কথাই ছিলাম, ধরেন আপনি একটা কোম্পানির সাথে আপনার কন্ট্যাক্ট হলো, তাদের একটা জব অপরচুনিটি আছে, সেই জবটা আপনাকে দিয়ে দিল, আপনি ইন্টারভিউ দিলেন, আপনাকে তারা জবটা দিয়ে দিল, এখন জব কন্ট্রাক্ট দিয়ে দিল। তারপর সেটা আসবে কি সিরির কাছে, মানে ডেনিশ গভর্নমেন্টের কাছে, আপনার ভিসাটা দিবে এমবেসি বা সিরি। তো আপনি কাগজপত্র নিয়ে ভিএফএসে গেলেন, ভিএফএসে কাগজপত্র জমা দিলেন, সব কিছু জমা দিলেন যে আমার এই এই হচ্ছে আমার কাগজপত্র, এই হচ্ছে আমার জব কন্ট্রাক্ট, এখন তারপর ভিএফএস এটা জমা নিয়ে তারা সিরি এখন আপনাকে ডিসিশন দিবে যে আপনাকে ভিসা দিবে কি দিবে না। তো সাধারণত জব কন্ট্রাক্ট থাকলে ভিসা একশো ভাগের একশো ভাগ হবেই। এখন মাঝখানে যে কথাটা হচ্ছে যে আমরা ইউকেতে যেটা দেখছি যে নামকাওয়াস্তে একটা কোম্পানি খুলছে, কোম্পানি খোলার পর মানুষের কাছ থেকে বিশ লাখ তিরিশ লাখ টাকা করে নিছে, তারপর হয়তো সবাইকে নিয়ে আসছে, তারপর পাঁচ মাস পরে দেখা গেল কোম্পানি নাই। কিন্তু এইখানে এটা সম্ভব না। এইখানে ওই ইউকের মতো নামকাওয়াস্তে কেউ কোম্পানি খুলে তারপর মানুষজন নিয়ে এসে তারপর দেখা গেল তিন মাস পরের কোম্পানি নেই, এরকম হবে না। এইখানে যে কোম্পানিগুলো আছে তারা স্টেবল কোম্পানি, যেমন ওই কোম্পানি স্টেবল কোম্পানি এবং তারাই লোক আনতে পারবে, এখানে সবাই লোক আনতে পারবে না। এখন বেশিরভাগ রিক্রুট করে হচ্ছে নভো নর্ডিস্ক সহ, এরপরে আরও কিছু শিপিং কোম্পানি আছে তারা অনেক রিক্রুট করে, কিন্তু বেশিরভাগ রিক্রুটই দেখা যায় কি ওই সাউথ আমেরিকান দেশগুলো আছে ওইগুলো থেকেই <clears throat> recruit করে, ব্রাজিল, আর্জেন্টিনা এসব দেশ থেকেই বেশি রিক্রুট করে। কেন? কারণ তাদের কালচারের সাথে এদের কালচার যায়, ধর্মের একটা ব্যাপার আছে, প্লাস হইতেছে ওরা একটু স্কিলও স্কিলফুলও। কিন্তু বাংলাদেশ থেকে যে মানে লোক, খুব যে লোক আসতেছে বা এরকম আছে না যে হাজারে হাজারে শত শত লোক আসতেছে, আমি আসলে আজ পর্যন্ত কোনো মানে বাংলাদেশ থেকে এরকম সরাসরি বাংলাদেশ থেকে আসছে লোক পাই নাই। বাংলাদেশি আসছে, বাংলাদেশি আসছে কি অন্য অন্য দেশ থেকে আসছে, যেমন দুবাইতে কোথাও কাজ করতো, তার যে যে কোম্পানিতে কাজ করতো ওই কোম্পানি হয়তো এখানে আসছে, চলে আসছে, ওই কোম্পানির কোনো ইঞ্জিনিয়ার এখানে জব পাইছে, ওই ইঞ্জিনিয়ারের থ্রুতে সে চলে আসছে, এইরকম আর কি। কিন্তু একদম যে ডিরেক্ট বাংলাদেশ থেকে আসছে তা না। আবার বাংলাদেশ থেকে ডিরেক্ট কারা আসে? বাংলাদেশ থেকে ডিরেক্ট দুই ধরনের লোক আসে। একটা হচ্ছে ধরেন যাদের ফ্যামিলি এখানে আছে, যেমন কারো মা বাবা এখানে আছে, তাদের বাচ্চারা আসতে পারবে, এটা হচ্ছে এক। আরেকটা হচ্ছে স্টুডেন্ট আসতে পারবে এবং স্টুডেন্টরা তাদের একটা সময় মা বাবা নিয়ে আসতে পারবে। তবে ওইটা হচ্ছে আরও পরে যখন স্টুডেন্টরা পিআর পাবে। কিন্তু এখন বর্তমানে ডেনমার্কের যে গভর্নমেন্ট এবং তারা যে তাদের মানে কৌশলটা নিচ্ছে ইমিগ্রেন্টদের প্রতি, তাতে দেখা যাচ্ছে যে খুব কম মানুষই মানে তারা আনতে যাচ্ছে বাইরে থেকে। এবং বাংলাদেশ তো একদমই নেগেটিভ, কারণ সম্প্রতি বাংলাদেশি স্টুডেন্ট নিয়েও তাদের অনেক বেশি আলোচনা হচ্ছে এবং তারা বাংলাদেশ থেকে এখন আর স্টুডেন্টই আনতে যাচ্ছে না। তো এই হচ্ছে অবস্থা। তো এখন এই জন্য আপনাদেরকে আমি বারবারই বলি যে আপনারা প্রতারিত হবেন না। আপনারা যদি আসতেই চান তাহলে আপনারা বিভিন্ন ওয়েবসাইট আছে, জব নেট, জব ইন্ডেক্স, এগুলোতে ট্রাই করেন, এইগুলো থেকে আসেন, এইগুলাতে নিজে জব নিয়ে আসেন। ধন্যবাদ।